আমরা সরকারি দল, ক্ষমতায় আছি, তারপরে আমাদের পার্টি অফিস বন্ধ। আগামীকাল সকাল 10টায় জেলা নেতারা আমরা গিয়ে সেখানে দুটো পার্টি অফিস খুলব, কর্মীদের সেখানে বসাবো। আমি শুধু এই কথাটা আপনাদের বলি, নেতারা যদি ওই পার্টি অফিস আবার ভাঙা হয়, তাহলে সারা জেলায় যেন বিজেপির কোনো পার্টি অফিস আস্ত না থাকে, সেই শপথটা তৃণমূলের প্রত্যেকটা কর্মীকে।
শীতলকুচি বিধানসভার জোরপাটকি এলাকায় তৃণমূলের একটি সভায় এসে বিস্ফোরক মন্তব্য করলেন মন্ত্রী উদয়ন গুহ। উদয়ন গুহ বলেন, আমরা শাসক দল, ভেটাগুড়িতে আমাদের দুটি পার্টি অফিস বন্ধ। আগামীকাল জেলা নেতৃত্ব গিয়ে দুটি পার্টি অফিস খুলবে। যদি সেই পার্টি অফিস ভাঙা হয়, তাহলে জেলায় বিজেপির কোনো পার্টি অফিস যেন না থাকে। পার্টি অফিসে বসা যদি কোনো তৃণমূল কর্মীর গায়ে আঘাত লাগে, তাহলে প্রত্যেকটা তৃণমূল কর্মীর জন্য পাঁচজন করে বিজেপি কর্মীকে আঘাত করতে হবে। উদয়ন গুহ বলেন, 100 দিনের কাজের টাকা না দেওয়া পর্যন্ত বিজেপিকে ভোট প্রচার করতে দেবেন না। দিল্লি থেকে মহিষ এসে বলেছে সিএএ চালু করবে, এভাবেই মন্তব্য করেন তিনি।
ওই খাল বিলে জল কমে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখি জল সেচে সেখানে মাছ ধরছে, ছোট বড় নানা রকম মাছ ধরে মানুষ নিয়ে যায়।
আরে দূরে সর না রে বাবা।
এক কৃষক জমিতে কাজ করতে করতে দেখলো একটা বড় শোল মাছ কাদার মধ্যে লটর পটর করছে। একেবারে জলে ঝাঁপ দিয়ে গামছা পেঁচিয়ে সেই মাছ ধরিয়ে বাড়িতে নিয়ে গেছে। গিয়ে বউকে বলে যে আমাদের ভাগ্য ভালো, অনেকদিন পরে শোল মাছ খাবো, তোমরা এই মাছ কাটিয়ে ভালো করে রান্না করেন। বউ বলে যে তোমার কি মাথা খারাপ হয়েছে? এত বড় শোল মাছ রান্না করতে গেলে যে সর্ষের তেল লাগবে, সেই সর্ষের তেল কি আমার ঘরে আছে? রান্না করা যায় যাক, তেলের অভাবে যদি রান্না করা না যায়, এটা তো পুড়িয়ে খাওয়া যায়। বলে পুড়িয়ে খাবেন, গ্যাসের দাম কত, কয়লা পাওয়া যায় না, খড়ির দাম কত, এইটা হবে না, খাওয়া যাবে না, আমাদের কপালে মাছ খাওয়া নাই, তোমরা মাছটা নিয়ে যেটের থাকি ধরে নিয়ে আসছেন, ওটে ছাড়ি দেন। কৃষক মাছ নিয়ে গিয়ে জলত যেই ছাড়ছে, শৈল মাছ ঘুরিয়ে কৃষকের দিকে তাকিয়ে বলে, "জয় শ্রীরাম।" কেন বলল জয় শ্রীরাম? কারণ ওই সর্ষের তেলের দাম বাড়া, কেরোসিন তেলের দাম বাড়া, গ্যাসের দাম বাড়া, কয়লা না পাওয়া, সব কারণে ওই শোল মাছের জীবনটা বাঁচিয়ে দিল বিজেপি। তাই উমায় স্লোগান তুলছে, বিজেপির স্লোগান জয় শ্রীরাম। আমরা এই বিজেপিকে তাড়াতে চাই, হ্যাঁ কি না?
যারা মানুষের পেটের খাবারকে, শুধু বিজেপি তাড়ালে হবে না, ওই ভেটাগুড়ির ডাকাতটাকেও তাড়াতে হবে। যে ডাকাত সোনার দোকানে ডাকাতি করে, যে ডাকাত একটা সময় যখন 7, 8, 9, 10-এ পড়তো, তখন বিভিন্ন জায়গায় হাটে ঘাটে গিয়ে ঘুটঘুটি খেলার অপারেটর ছিল, ও ঘুটঘুটি খেলতো। চ্যালেঞ্জ করে বলছি, আজকে আমাদের এখানকার যিনি এমপি, তিনি একটা সময় ঘুটঘুটি খেলা পরিচালনা করতেন, তার মধ্যে দিয়ে গ্রামের কৃষকের সর্বনাশ করতেন। সেই মানুষটা আজকে এমপি, একে হাঁটাতে হবে। এই যে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমরা কিছু বললে পারেই নানা কাহিনী করে ওই 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 24 ঘন্টা করে চালাতে থাকে। চালান। আমরা কিছু বললে বলে মারার হুমকি দিচ্ছি। আজকে প্রায় এক বছরের ওপরে ভেটাগুড়ি 1, ভেটাগুড়ি 2, আমরা সরকারি দল ক্ষমতায় আছি, তারপরে আমাদের পার্টি অফিস বন্ধ। আগামীকাল সকাল 10টায় জেলা নেতারা আমরা গিয়ে সেখানে দুটো পার্টি অফিস খুলব, কর্মীদের সেখানে বসাবো। আমি শুধু এই কথাটা আপনাদের বলি, নেতারা যদি পারেন কালকে সকাল 10টার মধ্যে ভেটাগুড়িতে উপস্থিত হবেন, কিন্তু সবাইকে একটা শপথ নিতে হবে, যদি ওই পার্টি অফিস আবার ভাঙা হয়, তাহলে সারা জেলায় যেন বিজেপির কোনো পার্টি অফিস আস্ত না থাকে, সেই শপথটা তৃণমূলের প্রত্যেকটা কর্মীকে নিতে হবে। ওই পার্টি অফিসে বসার জন্য যদি কোনো তৃণমূলের কর্মীর গায়ে আঘাত লাগে, প্রত্যেকটা কর্মীর জন্য পাঁচটা বিজেপির কর্মীর গায়ে আঘাত পড়বে, এই শপথটা আমাদের নিতে হবে। দিয়ে শঙ্খ বাজাবেন। আমাদের নেতারা ছটফট করছেন, আর একটু পরে আজানের আওয়াজ হবে, শঙ্খ বাজবে, আজানের আওয়াজ হবে। গ্রামের হিন্দু মুসলমান কারো সমস্যা হয় না, সমস্যা হয় বিজেপির। রাজস্থানে ভোটে জিতে ঘোষণা করেছে, রাজস্থানে নাকি রাস্তাঘাটে কোথাও আর মাছ মাংস বিক্রি হতে দেবে না, মাছ মাংস ডিম ওরা বিক্রি হতে দেবে না। পশ্চিমবাংলায় যদি ক্ষমতায় আসে বিজেপি, আপনারা মাছ মাংস ডিম শীতল এগুলো না খেয়ে থাকতে পারবেন তো? পারবেন আমার হিন্দু মায়েরা, যাদের সিঁথিতে সিঁদুর আছে, স্বামীর মঙ্গল কামনা করে বিশেষ বিশেষ দিনে মুখে আঁশ লাগান, আঁশ ছোঁয়ান, তারা পারবেন তো আঁশ না খেয়ে থাকতে?
আমরা বলি, যারা আঁশ খাওয়ার কথা বলছেন না, যারা বলছেন যে আঁশ খাওয়া চলবে না, মাছ খাওয়া চলবে না, তারা হচ্ছে ভণ্ড তপস্বী। বিড়াল বলে মাছ খাবো না, আঁশ খাবো না, কাশি যাব, তাদের মতন ভণ্ড আর কেউ নেই। আমরা যা খুশি খাবো, আমার পছন্দ মতো খাবো, আমার ধর্ম যেটা বলে সেই অনুযায়ী খাবো। আমরা কারো বাপের টাকায় মাছ খাই না, মাংস খাই না, ডিম খাই না। আমাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। আজকে এখানে কে বরেন না হরেন, যে এমএলএ হয়েছে, কি নাম? বরেন, তাকে নাকি দেখা যায় না, দেখা যাওয়ার কথাও না, সামনে ভোট আছে, আসবে। ওই এমপিকেও দেখা যায় না, কেউ দেখেন না, ভোট আছে, আসবে। এরা জিজ্ঞাসা করবেন, এতদিন কোথায় ছিলেন? 100 দিনের কাজ নেই। আমার অধিকার, সুস্থ মানুষ 100 দিনের কাজ করবে, 15 দিনের মাথায় তাকে তার মজুরি মিটিয়ে দিতে হবে। মজুরি দিতে 15 দিনের মাথায় না পারলে 16 দিনের থেকে তাকে সুদ সহ টাকা ফেরত দিতে হবে। আজকে 2 বছর হয়ে গেছে, আমরা কাজ করেছি, পাচ্ছি না টাকা। সারা ভারতবর্ষে অন্য রাজ্যে পাচ্ছে, আমাদের রাজ্যে পাচ্ছে না। লড়াই করবেন না? বিজেপিকে ধরবেন না? না, গাড়ির থেকে নামতে দেবেন না মায়েরা, ওদেরকে গাড়ির থেকে নেমে ভোট প্রচার করতে দেবেন না, যতক্ষণ না 100 টাকার কাজের, ওই 100 দিনের কাজের টাকা শোধ করতে পারছে। এটা আপনার অধিকার, সংবিধানে আছে। এখন ওই দিল্লির থেকে যে মোটা মানুষটা এসেছিল, আবার গতবারের মতন এবারও বলেছে সিএএ চালু করবে, অর্থাৎ নাগরিকদের অধিকার, নাগরিক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটাকে নতুন করে চালু করবে। আমাকে প্রমাণ করতে হবে আমি ভারতবর্ষের নাগরিক, আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতবর্ষের নাগরিক। ওই বরেন আপনার ভোটে জিতেছে, তাহলে বরেনকে আগে পদত্যাগ করতে হবে। ওই যে আমাদের এমপি আপনার আমার ভোটে জিতেছে, আমরা ভারতবর্ষের নাগরিক বলেই তো আপনার আমার ভোটে জিতে এমপি হয়ে মন্ত্রী হয়েছে। যদি মনে করো যে আমি ভারতবর্ষের নাগরিক না, তাহলে তুমি আগে পদত্যাগ করে দেখাও যে এই লোকগুলো ভারতবর্ষের নাগরিক না, যাদের ভোটে আমরা জিতেছি, তারা আগে ভারতবর্ষের নাগরিক হবে, তারপরে আমরা এমপি এমএলএ হব। সেবেলা বলছো না। মানুষকে নানাভাবে বিভ্রান্ত করবার চেষ্টা করছে, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করবার চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করবার চেষ্টা করছে। আমাদের একটাই শপথ হোক, এদের হাত থেকে মুক্তি, এদের হাত থেকে মুক্তির জন্য একটাই রাস্তা, দলে দলে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে পৌঁছতে হবে। এই শীতলকুচি সম্বন্ধে শুনি, অমুক আলী, তমুক মিয়া, অমুক সিংহ, তমুক গুহ, এদের মধ্যে নাকি ভাব ভালোবাসা নেই। ভুলে যান কার সাথে কার ভাব ভালোবাসা আছে। তাদেরকে বাধ্য করবেন যে একসাথে চলো, ঐক্যবদ্ধভাবে চলো। আমরা কোনো উদয়ন গুহ, কোনো রবি ঘোষ, কোনো অভিজিৎ দেব ভৌমিককে দেখে দল করি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, আমরা জোড়া ফুল প্রতীক দেখে দল করি। আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে চাই, কোনো ব্যক্তিকে দেখে এগিয়ে যেতে চাই না। তাই আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে লড়াই করে এই আসন, যে আসন 19 সালে হেরে আমরা অনেকে বাড়ি ছাড়া হয়ে গিয়েছিলাম, সেই আসন পুনরুদ্ধার করবার চ্যালেঞ্জ এবার আমাদের নিতে হবে এবং আমরা জিতবই। এই শপথটা আজকের কর্মী সভার থেকে নিয়ে ঘরে ফিরে যাবেন, এই আবেদন করে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। বাস্তবিক কথা যেটা, সেটা হচ্ছে ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেস শূন্য। পার্টি অফিস ওনাদের খোলে না এই কারণে, লোক নেই জন্য। যদি তৃণমূল কংগ্রেস কর্মী ভেটাগুড়িতে থাকতো, তাহলে পার্টি অফিস স্বাভাবিকভাবেই খুলতো। উনি হাওয়া গরম করার জন্য তৃণমূল কংগ্রেস কর্মী, বাকি অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীকে উজ্জীবিত করার জন্য এই কথাগুলো বলছেন। এই গরম কথা বলে কোনো লাভ নেই। উনি সবই ভালো মতন জানেন। ওনার গড় বলে আগে পরিচিত ছিল দিনহাটা, সেটা এখন গড়ের মাঠ হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। সুতরাং উনি এগুলো কথা যদি বলে ভাবেন যে তৃণমূল কংগ্রেসকে উজ্জীবিত করবেন, বা উনি তো শীত ঠান্ডা ঘরে থাকেন, কর্মীদের লেলিয়ে দিয়ে কর্মীদের প্রাণ নিয়ে উনি যে রাজনীতি করেন, সেটা যদি আবার করতে চান, ভুল করবেন। কারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা বুঝে গেছে যে ওনার মিথ্যা কথায় আর সেই কর্মীরা কোনো কার্যক্রমে যোগ দেবে না। সেজন্যই আমি বলবো যে উনি এগুলো বলছেন সব ওনার স্বার্থের জন্য বলছেন, না হলে ওনার মন্ত্রিত্ব থাকবেন না। আর যদি উনি বলে থাকেন যে একটা যদি কিছু হয় পাঁচজনের ক্ষতি হবে বিজেপির, তৃণমূল কর্মী একজনের কিছু হলে পাঁচজন বিজেপি কর্মীর উনি ক্ষতি করবেন। আমিও বলে দিচ্ছি আপনাদেরকে, একটা বিজেপির কর্মীর যদি গায়ে হাত পড়ে, আমরা কিন্তু আর বসে নেই, আমরা কিন্তু দেখিয়ে দেব উনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী না হাফ প্যান্ট মন্ত্রী, সেটা আমরা বুঝিয়ে দিতে জানি। আমার খারাপ লাগে একটা জিনিসই, উনি এখন বৃদ্ধের পর্যায়ে চলে গেছেন। এই যে গদিটা না, এই গদিটার মোহ উনি ছাড়তে পারছেন না। এই গদিটার জন্য এই কথাগুলো বলে বাজার গরম করার চেষ্টা করছেন। ওনাকে শীতঘরেই থাকতে বলুন, কর্মীদের মৃতদেহ নিয়ে রাজনীতি করতে না বলুন।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।